WhatsApp এ দুটো আপডেট এসেছে, চলুন কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট চলে যাই এবং দেখে নিই আপডেট দুটি। তো আপনি কি করবেন, প্রথমে অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন, তারপরে আপনি ওপেন করে নিলেন। ওপেন করার পর এখানে যে মেন আপডেট সেটা দেখানোর আগে একটু যেটা হয়তো লেস ইম্পর্টেন্ট কিন্তু দরকার, যেটা যেহেতু আপডেট এসেছে চলুন দেখে নিই। তো আমি একটা চ্যাটের ভেতরে আমি রেখে দিয়েছি সেই আপডেটের যে মেন বিষয়টা, সেটা দেখুন এখানে। তো এখানে দেখুন দুটো ভিডিও রয়েছে, উপরে একটা নিচে একটা। এখানে দুটো ভিডিওর আমি এটা মানে জাস্ট শেয়ার করে রেখেছি, আর একটা তো ফরওয়ার্ড, কারণ আমার অন্য যে ফোনটাতে সেটা আপডেটটা ছিল না। তো যাই হোক, মেন বিষয়বস্তু বলি। ধরুন আমরা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখি, নর্মাল ভিডিও দেখি, যেমনটি আপনি আমার ভিডিওটা দেখছেন। আরেকটা হয় শর্টস ভিডিও। তো এবারে যখন কেউ শেয়ার করবে WhatsApp এ, আপনি জানতে পেরে যাবেন যে সেটা বড় ভিডিও না শর্টস ভিডিও। দেখুন যেটা বড় ভিডিও সেটা দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, ঠিক আছে। আর একটা শর্টস যেটা, সেটা দেখুন লম্বা হয়ে এসেছে, ঠিক আছে। এ থেকে বোঝা যাবে যেটা ভিডিওটা লং না শর্ট। এটা গেল এক নম্বর। এবার যেটা মেন আপডেট সেটা দেখুন। মেন আপডেটটা হচ্ছে আমরা WhatsApp টা ওপেন করে নিলাম। ওপেন করার পর যখন একটু নিচের দিকে টানবেন, উপরে দেখে দেখুন তিনটে অপশান আপনি দেখতে পাবেন। একটা হচ্ছে অল, আর একটা হচ্ছে আনরিড, আর একটা হচ্ছে গ্রুপ। অলের কি ব্যাপার? অলের ব্যাপার হচ্ছে যত চ্যাট আপনার WhatsApp এ রয়েছে সবগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন, নর্মালি যেমনটি দেখা যায়। এবারে আনরিড, আনরিডের মানে হচ্ছে এখনও পর্যন্ত আপনি রিড করেননি, ঠিক আছে। সেই চ্যাটগুলো শুধুমাত্র চলে আসবে যেগুলো আপনি এখনও রিড করেননি। তাহলে অনেক যদি আপনার চ্যাট লিস্টে নাম থাকে সেক্ষেত্রে আর সেটা শর্ট হয়ে আসবে, আপনার বুঝতে সুবিধা হবে কোনগুলো আপনি এখনও দেখেননি, সেগুলো আপনি দেখে নিলেন, প্রয়োজনে তার উত্তর দিলেন বা যা ইচ্ছা করতে পারেন। আর লাস্টে হচ্ছে গ্রুপ, অর্থাৎ আমাদের তো অনেক গ্রুপ থাকে, সেই গ্রুপগুলোকে এই যে গ্রুপের এখানে ক্লিক করলে টোটাল গ্রুপ এক জায়গায় চলে আসবে। অর্থাৎ নর্মালি কী হয়, অলের মধ্যে থাকলে নর্মাল সিঙ্গেল চ্যাট, তারপর গ্রুপ, সিঙ্গেল চ্যাট, গ্রুপ এরকম থাকে, কিন্তু এখানে গ্রুপে ক্লিক করলে টোটাল যত গ্রুপ আছে সেগুলো চলে আসবে, যার ফলে আপনার গ্রুপে কোনো কিছু পড়তে বা লিখতে সেগুলো আপনার সুবিধা হবে। তো এই হলো আপডেট। কেমন লাগলো আপডেট অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.